হাই বন্ধু, হাই গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। অনেকগুলো শামুক নিয়ে দেখেন, ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কতগুলো একসাথে জড়ো হয়ে আছে। দেখুন এখানে দেখেন তিনটা, 1 2 3, একটা 4, আর ওই একটা 5টা। সবাই একসাথে। আমাদের এই পুষ্কিনি আছে, ছোট একটা পুষ্কুনি বলে, মানে বাড়ির পাশে, সেখান থেকে এখানে উঠে আসে। দেখেন এরকম ভিডিও মাঝে মাঝে খুব কমই দেখা যায়, তবে আপনাদের জন্য আমি এরকম সমস্ত পোকামাকড় এবং শামুক, ঝিনুক, পশু পাখি সব কিছু ভিডিও তুলে ধরছে আপনাদের মাঝে। দেখুন এই যে এখানে দেখুন, ওয়াও, দেখেন লাইট দেখে, মোবাইলের লাইট দেখে ভয় পাচ্ছে। দেখেন ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন আল্লাহ কি সৃষ্টি করেছে
থেকে থেকে এমন কথা কয়।
আসলেই। দেখেন দেখেন, ওয়াও, ওই একটা আসতেছে, ওই যে একটা দেখাই। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আছে অনেক আয়ার গেছে
আশা করি অবশ্যই লাইক করবেন, এই আশা রাখি আপনাদের কাছে।
কি করে?